আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে যুক্ত রয়েছেন সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো এখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, দেখতে দেখতে আমার সেই ছোট্ট কিং কোয়েল পাখিগুলো অনেক বড় হয়ে গেছে। তো অনেকের হয়তো মনে আছে যে কিং কোয়েল পাখিগুলো আমি কেন নিলাম, এই বাচ্চাগুলো। তো এগুলো নেওয়ার কারণ হচ্ছে, যারা নতুন অনেকেই জানেন না, যেহেতু আমার পূর্বের ভিডিওটা দেখেন নাই, এগুলো আমার নেওয়ার কারণ হচ্ছে এগুলো থেকে যে ডিমগুলো আসবে সকল ডিমগুলো আমি বীজ ডিম হিসাবে আপনাদের কাছে বিক্রি করব এবং নিজেও কিছু বসাবো। তো এগুলো আনার মূল যে কারণটা ছিল সেটা হচ্ছে সবচেয়ে কম দামে আপনাদেরকে কিং কোয়েল পাখি বলেন অথবা ডিম বলেন আমি সরবরাহ করব আপনাদের কাছে। তো এটাই আমার লক্ষ্য। সকলে দোয়া করবেন কিং কোয়েল পাখিগুলোর জন্য এবং আমার জন্য। এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর কালার। তো এগুলো যেন সবসময় সুস্থ থাকে, ভালো থাকে, এগুলো থেকে যেন ভালো একটা ফলাফল পাই। প্রত্যেকে দোয়া করবেন। মাশাআল্লাহ এখন পর্যন্ত কিন্তু অনেক ভালো আছে, সুস্থ আছে। তো এই যে দেখেন এগুলো সেট আপটা আমি আসলে পরিপূর্ণভাবে এখনো দিতে পারি না। এই যে দেখেন সেট আপটা এখনো পরিপূর্ণভাবে দিতে পারি না। ইনশাল্লাহ আশা করি এগুলো থেকে ভালো একটা ফলাফল পাবো। তো যাদের মূলত কিং কোয়েলের ডিম লাগবে, বীজ ডিম এবং কিং কোয়েল বাচ্চা বলেন, রানিং বলেন, ইনশাল্লাহ আমি 15 থেকে 20 দিন পরেই দিতে পারবো আপনাদেরকে। যেহেতু আমি কিছু কিং কোয়েল নিয়ে আসছি, এগুলো ডিম থেকে বাচ্চা আসবে। অবশ্যই যাদের বাচ্চা লাগবে আপনারা নিতে পারবেন। আর রানিং হয়তো কয়েক জোড়া বিক্রি করব। আর ডিম চাইলে ডিমও পেয়ে যাবেন, 15-20 দিন পর ইনশাল্লাহ ডিম পাবেন। তো এই যে দেখেন একদম কালারফুল, পরিপূর্ণ কালার, অনেক সুন্দর মাশাআল্লাহ, যেমন চাইছিলাম এমনই। তো আসলে যেই যেই কালারগুলো আমি চাইছিলাম, যেগুলো আমার পছন্দের লিস্টে ছিল, সবগুলো এখানে আছে। তো এটাই সবচেয়ে ভালো লাগার বিষয়। তো কে কোথা থেকে যুক্ত রয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বিশেষ করে যারা কুমিল্লা জেলার মধ্যে আছেন, কুমিল্লা জেলার আশেপাশে, তারা চাইলে খুব সহজে আমার কাছ থেকে নিতে পারবেন। আর দূর দূরান্তে হলে আসলে সেটা সম্ভব হবে কি না এটা সময় বলে দিবে। তো তারপরও আপনারা জানাবেন, কমেন্টে জানাবেন, অথবা ফেসবুক বলেন, ইউটিউব বলেন, আমার নাম্বারটা দেওয়া আছে, ওই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ভয়েস দিবেন, ভয়েস পাঠাবেন, ইনশাল্লাহ আপনারা অ্যান্সার পেয়ে যাবেন। যে যে বিষয়ে জানতে চান অবশ্যই ভয়েস করবেন, ভয়েস করলে সাথে সাথে অ্যান্সার পেয়ে যাবেন। তো কে কোথা থেকে যুক্ত রয়েছেন জানিয়ে দিবেন কমেন্ট করে। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। তো এই হচ্ছে মূলত আমার কিং কোয়েল পাখির একটা সেট আপ, পরিপূর্ণ সেট আপ বলবো না, এখানে আমি নর্মালি একটা সেট আপ দিচ্ছি, এখন অনেক কিছু বাকি আছে, ইনশাল্লাহ সবগুলো ঠিক হয়ে যাবে। এই যে দেখেন, তো সবচেয়ে ভালো লাগা যে বিষয়গুলো সেগুলো হচ্ছে পাখিগুলো খুবই সুস্থ সবল, অনেক চঞ্চল টাইপের পাখিগুলো, মাশাআল্লাহ অনেক সুন্দর কালারগুলো।